খিচুড়ি রান্না করার জন্য হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তেলে প্রথমে আস্ত জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা, পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন রসুন বাটাটা দিয়ে দেব, আদা বাটাও দিয়ে দিচ্ছি। এখন এগুলো কষিয়ে নেব। দালচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে কষানো হয়ে গেছে। চালটা ঢেলে দিচ্ছি। চাল আর ডালটা এখন ভেজে নেব। চাল ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, শুকনো মরিচ বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একে একে সবজিগুলো দিয়ে দেব। কুমড়ো, বেগুন, বরবটি। এখন উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।